আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবারও অনেক অনেক গাড়ির ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে নেওয়া, লাইক দেওয়া পাশেই থাকুন। যারা যারা অরিজিনাল চায়না সেনা কল্যাণ গাড়ি কিনতে চান এবং হাফ ছাদের মিশু গাড়ি, ফুল ছাদের মিশু গাড়ি এবং আষ্ট সিটের নতুন বউ গাড়ি এবং সেনা কল্যাণ গাড়ি, বিভিন্ন কোয়ালিটি গাড়ি যারা কিনতে চান, দেখতেই পাচ্ছেন আমার কালেকশনে অনেক অনেক গাড়ি। যারা বিভিন্ন কোয়ালিটি গাড়ি কিনতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন এই যে সেনা কল্যাণ গাড়ি এবং হাফ ছাদের মিশু গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, সব সেকেন্ড হ্যান্ড গাড়ি, সেকেন্ড হ্যান্ড নতুন ভালো গাড়ি এবং নতুন বউ গাড়ি একদম নতুন। আর যেগুলি গাড়ি পাঁচ সিটের গাড়ি এবং আষ্ট সিটের মিশু গাড়ি, আষ্ট সিটের মিশু গাড়ির দাম হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি দাম হচ্ছে মাত্র আশি হাজার টাকা। যে এই গাড়িটি পাঁচ সিটের গাড়ি পঁচাত্তর হাজার টাকা দাম, মিশু গাড়ি পাঁচ সিটের। এবং এই যে নতুন বউ গাড়ি দাম হচ্ছে মাত্র আশি হাজার টাকা। এবং সেনা কল্যাণ অরিজিনাল চায়না সেনা কল্যাণ গাড়ি, প্রার্থনা শোরুম অরিজিনাল চায়না এবং এইচ পাওয়ার গাড়ি একবারে সীমিত দামে, অল্প মূল্যে সীমিত দামে মাত্র আশি হাজার টাকা। এবং নতুন বউ গাড়ির দাম আশি হাজার। সেনা কল্যাণ গাড়ি দেখতেই পাচ্ছেন মোয়া শোরুমের অরিজিনাল চায়না স্যান্ডি গাড়ি, এই গাড়িটির দাম হচ্ছে মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, একশো কিলো গ্যারান্টি সহ। এবং এই যে নীল কালার বডি দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা। দেখতেই পাচ্ছেন নীল কালার বডিটির দাম হচ্ছে।